আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর যা দেখতেছেন এটার নামই খেজুর। খেজুর আমরা সবাই চিনি, কেননা খেজুর আমরা খাই। খাওয়ার বিশেষ বিশেষ কারণ হলো রমজান মাসে বেশি খাই। এটা একটা সুন্নতি খাবার। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা বেশি খেত। খাওয়ার হলো এটা অনেকগুলো রোগের ওষুধ হিসাবে কাজ করে এবং এটা বিশেষ বিশেষ কিছু রোগ আছে, যেমন যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, মানে শক্তিশালী খাবার খুঁজতেছেন, মানে শরীরের শক্তিটা বৃদ্ধি হওয়ার জন্য, একদম স্থায়ীভাবে শক্তি বৃদ্ধি করার জন্য যে খাবারটা খুঁজতেছেন এটার নামই খেজুর। খেজুর খাবার তালিকায় রাখবেন, খুবই শক্তিশালী খাবার, আপনার সহজে শক্তিটা বাড়াবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সবাই খেতে পারে। কতটুকু পরিমাণ খাবেন, কয়টা খাবেন এটা বিস্তারিত বলবো, কীভাবে খাবেন বিস্তারিত বলবো, ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। আর খেজুর কি কি উপকারিতা আছে? খেজুর খেলে বয়স্ক চাপ দূর হয়, মানে যাদের দেখবেন কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে এবং চেহারার সৌন্দর্য লাবণ্যতা ফিরে আসে, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সারই হবে না খেজুর খেলে। খেজুর খেলে আপনার আরেকটা জিনিস, যে জিনিসটা হলো দেখবেন মানুষের বিশেষ করে বিভিন্ন ক্যালসিয়াম অভাব, শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম অভাব ভোগে এবং দিন দিন এই ক্যালসিয়াম ট্যাবলেট খায়, ট্যাবলেট খেলে ভালো হয় কয়েকদিন, আবার দেখে ট্যাবলেট খাওয়া বন্ধ করে আবার ক্যালসিয়াম ঘাটতি দেখা যায়। যারা এই খেজুর খায় তাদের মানে সহজে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা মানে পূরণ করতে পারবো, আর ট্যাবলেট খাওয়ার প্রয়োজন হবে না, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। এবং শরীর দুর্বল লাগলে, শরীর ক্লান্ত লাগলে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। শরীরে অনেকে আছে কোনো কাজ করতে গেলে একদম শরীরে ঝিমঝিম লাগে, দুর্বল লাগে, শক্তি পান না, শরীরে গুম গুম ভাব আসে, শরীরে চাঙ্গা করতে পারবেন, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন যদি খেজুর রাখেন খাবার তালিকায়। খেজুর কিন্তু খুবই একটা হেলদি খাবার, পুষ্টি ভরপুর এবং ভিটামিনের ভরপুর। খাবার তালিকা রাখবেন, খুবই আপনার শরীরের জন্য হেলদি হবে। প্রতিদিন খাবার তালিকা রাখবেন 5টা করে খেজুর, 5টা করে খেজুর চিবাই চিবাই খাবেন। আর খুবই দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য 5টা খেজুর আলি ফালায়া তারপরে আপনারা এক গ্লাস দুধের সাথে আপনারা 10 মিনিট 20 মিনিট 15 মিনিট ভিজায়া তারপরে খেয়ান, খেলে দেখবেন আরও খুবই দ্রুত শরীরের শক্তিটা বাড়বো। আর এটা কিন্তু সহজে শক্তিটা ধরে রাখতে পারে।
সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।